প্রিয় নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা ১৭তম নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং গণবিজ্ঞপ্তির পর কালকে চাকরির জন্য আবেদন করতে যাচ্ছেন, তো তাদের জন্য এই ভিডিওটি। তো পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদনের ক্ষেত্রে যেসব বিষয় অবশ্যই মানতে হবে, এক কথায় যেসব নির্দেশনা ভুল করা যাবে না, তো আজকে আমি এরকম কিছু নির্দেশনা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। তো আপনি ইতিমধ্যেই জানেন যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের আবেদন শুরু হবে আগামী বুধবার ১৭ এপ্রিল বেলা ১২টা থেকে, আর এই আবেদন গ্রহণ চলবে আগামী ৯ মে পর্যন্ত। তার মানে আজকে যেহেতু ১৬ তারিখ, কালকে থেকে আবেদন শুরু হবে। আচ্ছা, তো আবেদন শুরু হবে, আবেদন করবেন আর চাকরি হয়ে যাবে, বিষয়টা আসলে এরকম না। এটা করার ক্ষেত্রে কয়েকটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। তো যেমনটি আমরা নিচে জানতে পারছি, তো ইতিমধ্যে আমরা জানি সব মিলিয়ে ৯৬,৭৩৬টি শূন্যপদ রয়েছে, কিন্তু পাশের সংখ্যা হচ্ছে আনুমানিক প্রায় ৩৫,০০০। তো বুঝতেই পারছেন যে একটা বিপুল সংখ্যক পদ খালি থাকবে। তাই আপনাকে কৌশলী হতে হবে, নতুবা দেখা যাবে যেহেতু সবাই চাকরি হয়ে যাওয়ার কথা, কিন্তু আপনি কৌশলী না হলে এমন হলো যে আপনি আবেদন করলেন কিন্তু এই জায়গায় আপনার চাইতে বেশি ভালো নম্বর দাঁড়িয়ে কেউ আবেদন করলো, তাহলে কিন্তু আপনার চাকরিটা হবে না। তো এই ক্ষেত্রে আমরা কী কী বিষয় মাথায় রাখতে পারি? তো এত পদের বিপরীতে যেটা জানা বিষয় সেটা হচ্ছে স্কুল কলেজের ক্ষেত্রে ৪৩,২৮৬টি পদ এবং মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে ৫৩,৪৫০টি পদ। তো আবেদনের ক্ষেত্রে একটা পরামর্শ থাকবে, যাদের নম্বর একটু কম, একটু নম্বর নিচের দিকে, তারা মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যদি আবেদন করেন তো সেক্ষেত্রে আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। অপরদিকে যাদের নম্বর বেশি তারা নিঃসন্দেহে স্কুল কলেজে আবেদন করতে পারেন। আপনারাও করবেন, কিন্তু মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানটাকে বেশি গুরুত্ব দিবেন। যদি নিচের দিকে আমরা যাই, তো কয়েকটা ব্যাপারে সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে যে কেননা আবেদনের ক্ষেত্রে ভুল হলে এর দায়ভার যিনি প্রার্থী তাকে বহন করতে হবে। তো প্রথম যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যে মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে শুধুমাত্র মহিলা প্রার্থীগণই আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে এরপরে ভিডিওতে দেখাবো যে আবেদন করার সময় কিভাবে কোন কোন স্কুল খালি আছে সেটা কীভাবে বের করতে হয় সেটা আমি সেখানে দেখাবো। পাশে এটা উল্লেখ করা আছে যে এখানে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারবে, তো সেটাতে পুরুষদের আবেদন করার দরকার নেই। আর যেখানে পুরুষদের ক্ষেত্রে শুধু থাকবে সেক্ষেত্রে মহিলাদের আবেদন করার দরকার নেই। আচ্ছা, তো অপরদিকে মিথ্যা তথ্য দেওয়া যাবে না। মিথ্যা তথ্য দিলে আপনার আবেদনটি বাতিল হতে পারে। আর বিশেষ করে এই জায়গাটায় সহকারী শিক্ষক পদটি যদি এমন হয় ধর্ম নৈতিক শিক্ষা, তো সেক্ষেত্রে যারা ইসলাম ধর্মের অনুসারী এক্ষেত্রে হিন্দু ধর্মের কেউ আবেদন করতে পারবে না। অপরদিকে যারা হিন্দু ধর্মের জন্য যে পদটি আছে কোনোভাবে ইসলাম ধর্ম অনুসারী এবং বা অন্য ধর্ম অনুসারী সেটা আবেদন করতে পারবে না। ই অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে তো এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আবেদনকারীর নামে বানান সহ অন্যান্য তথ্য দিয়ে নিবন্ধন সনদে বর্ণিত তথ্যে অনুরূপ হতে হবে। এটি খুব সাবধানতার সাথে পূরণ করতে হবে। আচ্ছা, এটি না করলে কম্পিউটার প্রসেসিংয়ে খুবই ঝামেলা তৈরি হবে আর কি।
তো এছাড়া যদি আমরা আর কিছু বলি সেক্ষেত্রে, আচ্ছা, যে সকল পদের ফিমেল কোটা প্রদর্শিত হবে সে সকল পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করবেন, আর অবশিষ্ট সকল পদে পুরুষ মহিলা যে কেউ আবেদন করতে পারবে। আচ্ছা, তো আরেকটা বিষয় সেটা হচ্ছে আবেদন ফর্ম পূরণের সময় প্রার্থী তার নিজস্ব মোবাইল নম্বর এবং সচল ইমেল নম্বর ব্যবহার করতে হবে, কেননা ফর্মে উল্লিখিত ইমেল নম্বরে অনলাইন পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণে ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রেরণ করা হবে। তার মানে আপনি যে ইমেল অ্যাকাউন্টে ইতিমধ্যে ব্যবহার করছেন, যদি এমন হয় সেটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার জানা নাই, তো সেক্ষেত্রে আপনি নতুন একটি ইমেল খুলে যেটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনার জানা আছে, বিশেষ করে পাসওয়ার্ডটি, সেটা আপনি ইমেলে উল্লেখ করবেন এবং এমন নাম্বারটা দিবেন যেটা সবসময় সচল থাকে। এছাড়া একটা বিষয় হচ্ছে যে যেহেতু সাবমিট হয়ে গেলে আর সংশোধনের সুযোগ থাকবে না, তাই সবগুলো যথাযথতার সাথে দেখে তারপর আবেদনটি করতে হবে। আর সবশেষে যদি আবেদনটি সফল হয় সেক্ষেত্রে আপনি একটি এনটিআরসির পক্ষ থেকে SMS পাবেন। আচ্ছা, আর সবশেষে যেটা বলা সেটা হচ্ছে অবশ্যই অবশ্যই আপনি নিজ উদ্যোগে আবেদনের একটি প্রিন্ট কপি সংরক্ষণ করে রাখবেন, কারণ এটা যে কোনো সময় কাজে লাগতে পারে এবং প্রয়োজন হলে আপনি পিডিএফ ফাইলটি সংরক্ষণ করতে পারেন, আপনি যে কোনো সময় প্রিন্ট করতে পারেন। এই ছিল মোটামুটি কিছু বিষয়। তো আমরা আশা করব আপনারা আবেদনের সময় এই বিষয়গুলো অবশ্যই মেনে চলবেন। তো আপনাদের আবেদনটি সফল হোক এবং একই সাথে ভালো কোনো প্রতিষ্ঠান পান, এই দোয়াই থাকবে। তো ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমরা এই ধরনের আরও ভিডিও নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।